বন্ধু দেখুন, এখানে দুটো গিরিবাজ রয়েছে, এমএল আর ফিমেল, বেবি পেয়ার রয়েছে। দেখুন খুব সুন্দর কোয়ালিটি কালার, হাই পাহাড়ের কবুতর রয়েছে, পুরোনো বেলাতে জেলারসেন, খুব সুন্দর। আপনার মনোযোগ দিয়ে একটু ভিডিওটা দেখতে থাকবেন। তো আমি দেখাচ্ছি পর আর এই পাঞ্জা দেখাচ্ছি, হেডসেটটা দেখুন, দেখুন এটা পর দেখুন, বন্দনা রয়েছে, পিছনে কালো ন্যাসটা খুব সুন্দর। পরটা দেখুন, দেখুন পরটা হয়ে গেছে দাদা। পাঞ্জাটা দেখান, এখানে দেখুন পাঞ্জা লাল আছে। ঠিক আছে দাদা, এই পিছনে এটা দেখান দাদা, ফিদারটা দেখুন, ফিদারটা দেখুন খুব সুন্দর। এটি এটি ফাঁকা করে দেখান। হ্যাঁ দেখো বন্ধু, খুব সুন্দর একদম কোয়ালিটি কালার, দেখুন আমরা দেখলেও পছন্দ হয়ে যাবে। এটা বেবি পেয়ার রয়েছে। এটা কি নর না মাদি দাদা?
এটা নর।
এটা নর। বন্ধু দেখুন এটা নর রয়েছে, পুরো একদম হোয়াইটের উপর পুরো গোটা ছিটা রয়েছে। ঠিক আছে দাদা, দুসরা পর দেখাও। ওকে, একদম তরবারের মতন রয়েছে। দেখুন পাঞ্জাটা দেখুন, খুব সুন্দর কোয়ালিটি পাঞ্জা রয়েছে। হেডসেটটা দেখান দাদা, দেখুন হেডসেটটা, হেডসেটটা দেখাচ্ছি, দেখুন খুব সুন্দর পুরোনো জেনারেশন। পিছনে ফিদারটা দেখান দাদা, ফাঁকা করে দেখান, খুব সুন্দর। দেখুন ফিদারটা দেখুন, আপনাদের দেখলে পছন্দ হয়ে যাবে, খুব সুন্দর একদম কালোর উপরে হোয়াইট সাদা রয়েছে। ঠিক আছে দাদা। দেখুন দাদার বাড়িতে বেবি পেয়ার,
বেবি নয়, রেডি হয়ে গেছে।
হাই পাহাড়ে গিরিবাজ, ওরা লাইনে কবুতর, দুটো ব্রিডিং হয়ে গেছে, মানে রেডি হয়ে গেছে বন্ধু। বন্ধু দেখুন আপনাদিকে গিরিবাজ হাই পাহাড়ে কবুতর, আপনাদিকে ব্রিডিং দেখাচ্ছি। এ দেখুন হোয়াইট কালার, এটা গিরিবাজ রয়েছে, খুব সুন্দর জেনারেশন পুরনো দাদার বাড়িতে। দেখুন পুরো একদম পর একদম হোয়াইট রয়েছে, একদম পুরো কবুতরটা একদম হোয়াইট। দেখুন খুব সুন্দর কোয়ালিটি কালার। একটু একটু খোলা নাচ রয়েছে।
খোলা কেন?
পাঞ্জাটা দেখুন, এখানে পাঞ্জাও রয়েছে। ঠিক আছে দাদা, পুরো ইটা দেখুন, পিছনে পরটাই খুলে দেখান বন্ধু। দেখুন পরটা দেখুন, খুব সুন্দর কোয়ালিটি পর রয়েছে। ঠিক আছে দাদা। দেখুন এখানে নর কবুতর রয়েছে গিরিবাজ, পর দেখাচ্ছি, দেখুন খুব সুন্দর পর। দুসরা পর দেখাও, হুম, ঠিক আছে দাদা। এটা বন্দনা রয়েছে, পাঞ্জাটা দেখুন খুব সুন্দর কোয়ালিটি কালার পাঞ্জা রয়েছে। এবার হেডসেটটা দেখান বন্ধু, দেখুন হেডসেটটা দেখুন, খুব সুন্দর কোয়ালিটি কালার, ওড়া লাইনে হাই পায়ারে গিরিবাজ। একটু মনোযোগ দিয়ে একটু দেখবেন বন্ধু, লাল গিরিবাজ রয়েছে। ঠিক আছে, দেখুন বন্ধু এখানে বিডিং, ওখানে পাশে বেবি রয়েছে। দেখুন খুব সুন্দর কোয়ালিটি কালার। আপনারা একটু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন বন্ধু। খুব পাঁচ ছ ঘন্টা ওড়া লাইনে কবুতর, দাদার জেনারেশন কবুতর বাড়িতে করেছে, পুরনো জেনারেশনের। তো আমি কিছু আমি আমি কিছু কবুতর দেখাচ্ছি, এর সঙ্গে অ্যাড করা হচ্ছে ম্যাদ্রাসি, দেখাবো আপনাকে। দেখুন এখানে গিরিবাজ রয়েছে এবং ম্যাদ্রাসিও রয়েছে, খুব সুন্দর কোয়ালিটি কালার। দেখুন বেলে কালার রয়েছে এখানে, উপরে রয়েছে আরও কবুতর। এটা ম্যাদ্রাসি কালাঙ্কার চোখ রয়েছে। দেখুন এখানে রয়েছে ম্যাদ্রাসি, সব বেবি পেয়ার আপনাদিকে দেখাচ্ছি, একটু মনোযোগ দিয়ে দেখবেন বন্ধু। দেখুন খুব সুন্দর কোয়ালিটি কালার। দেখুন দেখুন বন্ধু, একটু মনোযোগ দিয়ে দেখবেন। দাদার বাড়িতে ভিজিট করতে এসেছি ওড়াল লাইনে। এখানে গিরিবাজ আর ম্যাদ্রাসি ওড়া লাইনে রয়েছে, খুব সুন্দর কোয়ালিটি কালার দাদার বাড়িতে রয়েছে। এখানে বিডিং রয়েছে, দেখুন খুব সুন্দর বেবি হয়েছে। এখানে জিরা কালার ম্যাড্রাস রয়েছে, দেখুন দুটো বিডিং খুব সুন্দর কোয়ালিটি কালার দাদা বাড়িতে, খুব সুন্দর কোয়ালিটি। দেখুন স্ট্যান্ডার্ডটা দেখুন, নরের কবুতর, নর স্ট্যান্ডার্ডটা খুব ভালো লেগেছে। এখানে বেবি রয়েছে, একটু মনোযোগ দিয়ে দেখবেন বন্ধু। এখানে দেখুন দুটো বেবি পেয়ার হয়েছে এবং ব্রিডিংও রয়েছে। চটিয়ালটা দেখুন, খুব সুন্দর মাদিটাও রয়েছে। বন্ধু দেখুন এখানে এক বেবি পেয়ার রয়েছে লাল গিরিবাজ, ওখানে রয়েছে লাল লাল পেয়ারগুলা কি নাম রেখেছ? লাল লাল শিরা, লাল শিরা গিরিবাজ। দেখুন দেখাচ্ছি, মনোযোগ দিয়ে দেখবেন বন্ধু। এখানে দেখুন ম্যাড্রাস রয়েছে, চোখের ম্যাড্রাস। এখানে জিরা কালার ম্যাড্রাস রয়েছে। দেখুন দাদা বাড়িতে বহুত কবুতর রয়েছে, উপরে রয়েছে আরো কবুতর। দেখুন এখানে আরো কবুতর রয়েছে। একটু মনোযোগ দিয়ে একটু বন্ধু দেখবেন ভিডিওটা দাদার বাড়িতে। বন্ধু দেখুন কবুতর খাবার খাচ্ছে, সে ভিডিওটা বানাচ্ছি। খাবার টাইম হয়ে গেছে বন্ধুরা, তাই কবুতর খাবার খাচ্ছে, দানা দিয়েছে দাদা, সব রকম এখানে আছে। এখানে কবুতর রয়েছে, দেখুন গিরিবাজ, ওখানে বেবি হয়েছে, দেখুন খুব সুন্দর হাই পাহাড়ে গিরিবাজ। এখানে রয়েছে বেবি। দেখুন বন্ধুরা কালচেরা গিরিবাজ। দেখুন দাদার লব ভিজিট করা হচ্ছে, আপনারা মনোযোগ দিয়ে একটু ভিডিওটা দেখবেন। দাদার বাড়িতে হাই পাহাড়ে কবুতর ওড়া লাইনে গিরিবাজ পাঁচ ছ ঘন্টা রয়েছে, ম্যাড্রাসিও পাঁচ ছ ঘন্টা রয়েছে। দেখুন খুব সুন্দর, আপনাদেরকে লব দেখাচ্ছি। দেখুন ওপাশে বিডিং রয়েছে, একটু মনোযোগ দিয়ে একটু ভিডিওটা দেখবেন বন্ধু, দাদার লবটা কেমন হয়েছে। এবং কবুতর আপনাদেরকে দেখালাম, কি কবুতর ভালোই ভালো লাগলে আপনারা কমেন্ট করে বলবেন। দাদার বাড়িতে খুব সুন্দর কোয়ালিটির মাদ্রাসি এবং ওড়া লাইনে গিরিবাজও রয়েছে।
আমার এই চ্যানেলের মধ্যে হাইপারে গিরিবাজ ম্যাদ্রাসি, ওড়া লাইনে ম্যাদ্রাসি এবং বার্ডস এবং ফেন্সি রয়েছে। আমার এই চ্যানেলের মাধ্যমে ইউটিউবের মাধ্যমে ছাড়া হয়। তো যারা আমার ভিডিও দেখতে চান বন্ধুরা, একটু মনোযোগ দিয়ে দেখবেন। তো ভিডিওটা ভালো লাগলে বন্ধুকে শেয়ার করবেন। পরবর্তী নোটিফিকেশনে ভিডিওটা আপনাদের ইউটিউবের মাধ্যমে পৌঁছে যাবে। এই বলে আমি রাখলাম বন্ধু।